কচুরিপানা খাওয়া যায় না বলে কমেন্ট করেছেন সকলে, তাই তো বন্ধুরা চলে আসলাম আবারও একটি কচুরিপানার রেসিপি নিয়ে। শুভাপুর আগের ভিডিওতে কচুরিপানা রান্না করেছিল, কিন্তু খেয়ে দেখানো হয়নি বলে আপনাদের অনেক মতামত ছিল, তাই আজ এই ভিডিওতে কচুরিপানা রান্না করে আপনাদেরকে খেয়ে দেখাবো। বন্ধুরা, এই কচুরিপানা যেখান সেখান থেকে নেবেন না, পরিষ্কার পানি দেখে নেবেন, কারণ পানিতেও কিন্তু অনেক জীবাণু থাকে। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন কতগুলো তুলে নিয়েছি। তো চলুন এবার রেসিপি বানানো যাক। আর বন্ধুরা, আমার ভিডিওর সাথেই থাকুন, আমি আজকে কচুরিপানা রান্না করে আপনাদেরকে খেয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো কচুরিপানা তুলে নিয়েছি। তো চলুন এবার ভালো মতন পরিষ্কার করে নেওয়া যাক। প্রথমে মাঝখান দিয়ে কেটে নেব, এরকম করে দুই ফালটা করে কেটে নিতে হবে। তো এবার ধুয়ে নেব, সুন্দর মতন ধুয়ে নেব যেন ময়লা না থাকে। ধোয়া হয়ে গেছে, তো এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, তিন চারটা ধোয়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলুন রান্না করা যাক। তেল গরম হয়ে গেছে, তো প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি মরিচ কুচি ও রসুন কুচি। সুন্দর মতন ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি, তো এবার ময় মশলাগুলো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। সুন্দর মতন মশলাটা কষিয়ে নিচ্ছি। হালকা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। কচুরি পানাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কচুরি পানার রেসিপি হয়ে গেছে, তো এবার নামিয়ে নেই। বন্ধুরা, কচুরিপানার রেসিপি করার আগে অবশ্যই মাথায় রাখবেন, আপনার কচুরিপানা সেই পুকুর থেকেই আনবেন, কোনোভাবেই দূষিত পদার্থ না থাকে। আর অবশ্যই যাদের অ্যালার্জি আছে তারা ভুল করে কচুরিপানা খাবেন না। তো এবার আমি খেয়ে জানাবো কেমন হলো। বিসমিল্লাহ।
এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু খাচ্ছি। সুপার। বন্ধুরা, আমি খেয়ে দেখালাম, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন যে এটা খাওয়া যায় না, আমি কিন্তু সত্যি সত্যি খেয়ে দেখালাম। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।